আসসালামু আলাইকুম। আপনাদেরকে যে স্টাইল আলমারিটি দেখাবো এটা হচ্ছে আমাদের চুড়ি বক্স আলমারি। আগে চুড়ি বক্সটা দেখাই। এখানে আপনার চুড়ি বক্স, এখানে আপনি চুড়ি রাখতে পারবেন এবং তিনটি পকেট আছে। এবং এটা হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে এই পার্টটা হচ্ছে আলাদা সিস্টেম করা, ঠিক আছে? এই পার্টটা হচ্ছে আলাদা সিস্টেম করা। আপনি থ্রি পাল্লা আলমারি যদি নেন আলাদা করে নিতে পারবেন, আবার চাইলে ডাইরেক্ট নিতে পারবেন। আলাদা নিলে হয়তো কি আপনার বাসায় উঠাইতে নামাইতে সুযোগ সুবিধা আছে আলাদা পার্টটা। তো এই আলমারিটি অর্ডার করেছেন আমাদের নোয়াখালী থেকে, নোয়াখালী বেগমগঞ্জ থেকে এক প্রবাসী ভাই, তিনি হচ্ছে আলমারিটি অর্ডার করেছে। এই আলমারিটির উচ্চতা হচ্ছে আপনার ৬.৭৫ ফিট, খাড়া হচ্ছে ৬.৭৫ ফিট, পাশে হলো ৫ ফুট। আর এই যে এটা ভিতরে গভীরতা, এটা হচ্ছে আপনার ২ ফিট, ঠিক আছে? গভীরতা ২ ফিট, খাড়া ৬.৭৫ ফিট আর পাশে হলো ৫ ফিট। কালারটা হচ্ছে আপনার সিলভার, আর বডি তিন দরজা তিনটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার, ঠিক আছে? রানী গোলাপি কালার। এই আলমারিটি বানানো হয়েছে জাপানি ম্যাট স্টিল দিয়ে, আমাদের নিজস্ব কারখানা তৈরি। আমরা সারা বাংলাদেশে আমরা আলমারি সেল করে থাকি এবং আমাদের শোরুমে অসংখ্য দুই দরজা স্টিল আলমারি আছে, ঠিক আছে? তো আমি যেহেতু আজকে এই স্টিল আলমারিটি নিয়ে কথা বলবো, তো আমি আলমারিটি আপনাদেরকে ভিতরে ডিজাইন দেখাই, তারপরে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব। দেখেন এটার ভিতরে ডিজাইন হচ্ছে, এখানে আপনার সিন্দুক, এখানে আপনি হচ্ছে হেভি কোয়ালিটি মানে সিন্দুক, এবং সিন্দুকের ভিতরে একটা ছোট ডয়ার, এবং ডয়ারের ভিতরে একটু বসো, এখানে দেখাও, ডয়ারের ভিতরে কিন্তু অসংখ্য জায়গা আছে, সাইডে গোপনীয় পকেট আছে, এখানে অনেক জায়গা আছে। আর তালা চাবি হ্যান্ডেল সম্পূর্ণ দামি মানের, ঠিক আছে? এবং এই যে আপনার যে সিন্দুকটা, এই সিন্দুকটা কিন্তু খুবই হেভি কোয়ালিটি, এখানে তালা মারা সিস্টেম, এই যে চাবি, ঠিক আছে? আর এখানে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন। আর এই জায়গাতে হচ্ছে আপনি শাড়ি পাঞ্জাবি ঝুলিয়ে রাখতে পারবেন, একটা শাড়ি হ্যাঙ্গার দিয়েছি আমরা। আর উন্নত মানের আমরা হ্যান্ডেল দিয়েছি, সোনালী গোল্ডেন কালারের হ্যান্ডেল। এটা হচ্ছে দুটা চাবি হচ্ছে যে পিতলের চাবি। তো ভিতরের ডিজাইনটা একটু ভালো করে দেখেন আপনারা, আশা করি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হবে, কারণ এই ডিজাইনটা আমাদের অ্যাভেলেবেল কাস্টমাররা পছন্দ করে থাকে। এখন হচ্ছে এই দুই দরজার ভিতরে দেখাবো, এই দুই দরজার ভিতরে আমরা কি ডিজাইন করেছি, তুমি এত কিছু দেখাও। দেখেন পাঁচটি তাক, ১ ২ ৩ ৪ ৫, পাঁচটি তাক হচ্ছে এই তাকটা আলগা সিস্টেম করা। চাইলে নিচে নামিয়ে আপনি ল্যাপটপ কম্বল অনায়াসে রাখতে পারবেন। এবং তাছাড়া এখানে তিনটা বড় বড় তাক রয়েছে, তিনটা তাকের মাঝখানে হচ্ছে এই তাকটা একটা গোপন আছে, এখানে আপনার জরুরি টাকা পয়সা রেখে আপনি নিচে দিয়ে তালা মেরে রাখতে পারবেন, নিজের চাবি দেওয়া আছে, এই যে এখানে আপনি তালা মেরে রাখতে পারবেন, এই যে এটা চাবি তালা, ঠিক আছে? এখানে যদি রাখেন আপনি ছাড়া আর কেউ বুঝতে পারবেন না যে এখানে একটা গোপন আছে। এবং তাছাড়া যে এখানে দুটো ড্রয়ার আছে, এবং ড্রয়ার গুলো দেখেন খুবই বড় বড় ড্রয়ার, এবং এই ড্রয়ারের পাশে সাইডে গোপনীয় গোপন পকেট আছে ভিতরে, ঠিক আছে? আর ড্রয়ার গুলো খুবই হ্যান্ডেল, তালা চাবি ফরেস্ট কোম্পানি এসএস এর হ্যান্ডেল বাইরের, এবং আলমারিটা খুবই সুন্দর। এবং ভিতরের ডিজাইনটা আমি আপনার ভালো করে দেখেন, সবগুলো আমরা মিশিং এর মাধ্যমে রং করে থাকি, ঠিক আছে? আর এই যে দেখেন ডলফিন হ্যান্ডেল, এগুলো কিন্তু আপনি ইউরোপ আমেরিকার থেকে আসে, বাংলাদেশে আপনার আমরা বাইরে উন্নত মানের হ্যান্ডেল লাগাই এবং এই যে তালা চাবি দেখেন, চাবিগুলো খুব বড় বড় চাবি, পিতলের, খুব মজবুত তালা লাগানো ভিতরে। তো আমি এটা লাগিয়ে দিলাম এবং বাইরের সাইডে আমি চুরি বক্সটা দেখাই। এই যে আপনি চুরি বক্স, এখানে আপনি হাতে চুড়ি রাখতে পারবেন। এখানে আপনি বোতল জাতীয় তেলের বোতল বলেন, লোশন টোশন যা আছে সবকিছু রাখতে পারবেন। সব ধরনের বোতল জাতীয়, প্যাকেট জাতীয় কসমেটিক গুলো রাখতে পারবেন। এখানে চুড়ি রাখতে পারবেন। এবং এই দরজাতে আমরা উপরে আর একটা নিচে দুইটা তালা দিয়েছি, দুইটা তালা আপনি এভাবে লক করে রাখতে পারবেন, ঠিক আছে? আর হচ্ছে সে সামনে দিয়েছি আমরা আয়না, চেহারা দেখার জন্য খুবই বড় আয়না, উপর থেকে নিচ পর্যন্ত আয়না, তাও আবার 6টি ম্যাগনেট দিয়ে লাগানো। গ্লাসটা খুবই মোটা গ্লাস, নাসির কোম্পানির গ্লাস। গ্লাসের দেখেন থিকনেসটা খুবই মোটা, ঠিক আছে? এটা হচ্ছে নাসির কোম্পানির গ্লাস। আশা করি আপনারা যদি অর্ডার দেন, এইরকম সুন্দর একটা স্টিল আলমারি আপনাদেরকে আমরা বানিয়ে দিব আমাদের নিজস্ব কারখানা থেকে। আমরা সর্বদামে একদম কম প্রাইসে আমরা আপনাদেরকে বানিয়ে দিব। এই আলমারিটা ওজন হচ্ছে আপনার 180 কেজি, মাত্র এটা প্রাইস হচ্ছে 40,000 টাকা, একদম 40,000 টাকা। এটা আমরা অনেক কম প্রাইসে, যাও আবার জাপানি ম্যাট স্টিল, 20 গেজ 22 গেজ স্টিল দিয়ে আলমারিটা কিন্তু তৈরি করা হয়েছে আমাদের নিজস্ব কারখানা থেকে এবং আমাদের দক্ষতা কারিগর দিয়ে আলমারিগুলো তৈরি করে থাকি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনের নাম্বারটা আছে, এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে আলমারির ছবি পাঠিয়ে বিস্তারিত কথা বলে আলমারি নিতে পারেন। তো দেখা হবে আরেকটি নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।